করলাম সেটা হলো আলা লিল্লাহিদ দীনুল খালিস। শোনো, প্রকৃত আনুগত্য, খালিস ইবাদত, খালিস আনুগত্য একমাত্র আল্লাহরই প্রাপ্য। দীনুল খালিস অর্থ হলো খাঁটি ইবাদত, খাঁটি আনুগত্য আল্লাহর প্রাপ্য। দ্বীনে খালেস বা খাঁটি ইবাদত বা খাঁটি আনুগত্য, এটার প্রতিপক্ষ আছে চারটি। খাঁটি ইবাদত আল্লাহর প্রাপ্য, আল্লাহর জন্য আমরা করি। এই আল্লাহর জন্য যে খাঁটি ইবাদতটা করব, এই আল্লাহর জন্য খাঁটি ইবাদত করতে গেলে প্রতিপক্ষ হিসাবে দাঁড়ায় কয়টা জিনিস? চারটি। এক নম্বর শিরক করা, দুই কুফর করা, তিন বেদাত, চার গাফলত বা অলসতা। এক নম্বর শিরক করা। এই শিরকের ব্যাপারে নয়টি কথা আমরা জানবো, মনে রাখবো, মুখস্থ রাখার চেষ্টা করব। এক নম্বর, শিরক সবচেয়ে বড় জুলুম। সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। ওই সময়কে স্মরণ করুন যখন লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বললেন, হে প্রিয় সন্তান,
কেন কেন
তুমি আল্লাহর সাথে কোনো জিনিসকে অংশীদার করবা না, তুমি আল্লাহর সাথে শিরক করবা না।
এ কয় হার লকর লয়ে যা, মাইক চলতেছে, যা দেখ বেড়া খাড়া খাড়া শুনতে আছে।
ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক মহাপাপ, শিরক মহাজুলুম। তাহলে প্রথম কথা শিখলাম, শিরক সবচেয়ে বড় জুলুম। শিরকের ব্যাপারে দ্বিতীয় কথা,
শুনতে রাখলে কই
যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন।
গেছে, সাউন্ড দেওয়া হয়েছে, একটু আগে দিলাম, আবার দিলাম, বন্ধ কথা।
সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহ ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم إنه من يشرك بالله ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। কাফেররা বলে আল্লাহই ঈসা। একদল কাফের বলে আল্লাহই মারিয়ামের সন্তান ঈসা, মানে ঈসাই আল্লাহ, আল্লাহ ঈসা। অথচ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া বানি ইসরাঈল আ'বুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম।
চাইয়ে দিছি।
হে বনি ইসরাঈল সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার রব তোমাদের রব, আমার রব আর তোমাদের রব আল্লাহ। আল্লাহ আমার খালিক, আমি মাখলুক। খালেক মাখলুক না, আর মাখলুক খালেক না। আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার রব, আল্লাহ আমি না আর আমি আল্লাহ না। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। ঈসা নবী তাওহীদের কথা বললেন, কাফেররা বলল শিরকি কথা। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আল্লাহ বলেন জালেমদের কোনো সাহায্যকারী নাই। এখানে জালেম দ্বারা উদ্দেশ্য যারা শিরক করে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, তারা হলো জালেম, তাদের কোনো সাহায্যকারী নাই। আল্লাহ শিরকের অপরাধ থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। শিরকের ব্যাপারে তৃতীয় কথা, শিরক করলে আমল সব বরবাদ। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার প্রতি ওহী প্রেরণ করা হয়েছে, আপনার পূর্ববর্তী নবীদের কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে। যদি আপনি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। নবীকে আল্লাহ বলতেছেন, যদি আপনি শিরক করেন আপনার আমল বরবাদ হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
কি চলে না ভাই?
এই যে হেরা একটু পর পর আইয়া can can লাগাইবো,
নবীকে আল্লাহ বললেন আপনি শিরক করলে আমল বরবাদ, আমরা শিরক করলে কি হবে আমাদের আমল?
একটু পর পর একজন আয়।
এই এলাকার কেউ যদি তিনশো চৌষট্টি দিন আল্লাহকে সেজদা দেয়, তিনশো পঁয়ষট্টিতম দিনে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে সেজদা দেওয়ার পাশাপাশি আবেগে একটা কবরে বা মাজারে সেজদা দিছে, আবেগে কবরে বা মাজারে সেজদা দেওয়ার পর তার বক্তব্য এই জাতীয় হয়, সারা বছর যে আল্লাহকে সেজদা দেই এটা শরীয়তের সেজদা, আর অন্য জায়গায় যেটা দেই এটা মারিফতের সেজদা। এটা হুজুররা বুঝে না, শাইখুল হাদিস সাহেবরা বুঝে না, এটা আলাদা একটা জগতের বিদ্যা, এটা সবাই বোঝা শর্ত না। এই জাতীয় উদ্ভট যুক্তির মাধ্যমে কেউ যদি কবরকে মাজারকে সেজদা দেয়, তাহলে এই সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? অন্য কোথাও সেজদা দেওয়া মানে শিরক করা, আর শিরক করা মানে আমল নামা যা করে সব বরবাদ হয়ে যায়। চার নম্বর কথা, যে ব্যক্তি শিরক করবে আল্লাহ তাকে তওবা ছাড়া আর নতুন করে ঈমান আনা ছাড়া মাফ করবে না। নতুন ঈমান আনতে হবে, তওবা করতে হবে, আর শিরক ছেড়ে দিতে হবে। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত এবং একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে নিশ্চয়ই আল্লাহ তাকে মাফ করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের নিচে যত গুনাহ আছে আল্লাহ যাকে চান তাকে মাফ করে দেন। শিরকের ব্যাপারে পাঁচ নম্বর কথা, আমার সাথে একটু বলেন, বলেন শিরক সবচেয়ে বড় পাপ। শিরক সবচেয়ে বড়। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস, কিতাবুদ দিয়াত বাবু মান কাতালা মুমিনাম মুতাআম্মিদা। ইমাম বুখারী তার কিতাবের মধ্যে একটা অধ্যায় আনছে, সেটা হলো মুক্তিপণ অধ্যায়। শিরোনাম, কোন ব্যক্তি যদি কোনো ইমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, এই ব্যাপারে আলোচনা। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله؟
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি আমি আপনার কাছে জানতে চাই। فقال رسول الله صلى الله عليه وسلم أن تدعو لله ندا وهو خلقك। আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ হলো তুমি আল্লাহর কোন সমকক্ষ নির্ধারণ করা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ বানাইলেন, আল্লাহর সমকক্ষ নির্ধারণ করা। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আছে, দুই পারা চার নম্বর পৃষ্ঠা, হাফিজে কোরআন মাজিদ অনুযায়ী একদম শুরুর লাইনটা আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। মানুষের মাঝে কিছু মানুষ আছে যারা আল্লাহর মোকাবেলায় অনেক সমকক্ষ নির্ধারণ করে, তারা দেব দেবীদেরকে যেমন ভালোবাসে আল্লাহরেও তেমন ভালোবাসে। মক্কার একদল কাফের, তারা কাবার রব মনে করত আল্লাহকে, আবার লাত উজ্জাত মানাত এদেরকেও খোদা মনে করত। তাহলে একদিক দিয়ে আল্লাহরেও বিশ্বাস করে, আবার অন্য কয়েকজনকেও সমকক্ষ মনে করে, এজন্য তারা মুশরিক, তারা কাফের, তাদের ঠিকানা জাহান্নাম। তো নবীরে প্রশ্ন করল সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তার সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি জবাব দিলেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা। সূরা আনামের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকে রিজিক দেই আর তোমাদের সন্তান যারা আসবে তাদেরকেও আমি আল্লাহ রিজিক দেই। তো নবীজিকে প্রশ্ন করলেন, হুজুর এরপর বড় অপরাধ কোনটি? নবীজি বললেন, দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা। কিসের ভয়ে হত্যা করা? সন্তান দারিদ্রতার। দ্বিতীয় সন্তান না নেওয়া, এই ভয়ে যে কে খাওয়াবে। হ্যাঁ, আরেক সন্তান না নেওয়া এই ভয়ে যে কে খাওয়াবে, এটা বড় অপরাধ। কিয়ামতের ময়দানে লিডার লিডার অপরাধী যারা থাকবে এদের অন্তর্ভুক্ত সেও হবে যে আরেক সন্তান নেয় না এই আকীদা পোষণ করে যে আমার সন্তানকে কে খাওয়াবে, এই আকীদা রাইখা যদি সন্তান না নেয়।
প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় অপরাধ কোনটি? নবীজি জবাব দিলেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা। জিনা করা এমনি খারাপ, প্রতিবেশীর স্ত্রী ছিল এলাকার কাছে আমানত, তার দিকে অবৈধ দৃষ্টি না দেওয়া এটাই ছিল আমাদের দায়িত্ব কর্তব্য। উল্টা তার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, ব্যভিচার এমনি হারাম, কিন্তু প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার করা এটা দাগি অপরাধীদের খাতায় তার নাম এসে যাবে। এই ব্যাপারে সূরা ফুরকানের আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, রহমানের বান্দাদের অনেকগুলা গুণ আছে, এর মধ্যে তিনটা গুণ হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। দুই, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। তিন, ওয়ালা ইয়াজনুন, যারা ব্যভিচার করে না। আল্লাহ বলেন, যারা আল্লাহর সাথে কাউকে ডাকে না, যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, যারা জিনা করে না, তারা রহমানের প্রকৃত বান্দাদের অন্তর্ভুক্ত হবে। বিপরীত দিকে এই তিন অপরাধে যারা জড়িয়ে পড়বে তারা দাগি আসামিদের খাতায় দাঁড়াতে হবে। এর মধ্যে এক নাম্বার শিরক করা। এই গেল পাঁচ নম্বর কথা শিরকের ব্যাপারে, যে শিরক সবচেয়ে বড় পাপ। ছয়, এটা আমার সাথে একটু বলেন, বলেন শিরক প্রধান কবিরা গুনাহ। কবিরা গুনাহ অনেক, এর মধ্যে প্রধান কবিরা গুনাহ শিরক। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার ছয়শো তিপ্পান্ন নম্বর হাদিস, কিতাবুশ শাহাদাত, সাক্ষ্য প্রদান অধ্যায়, বাবু মা কিলা ফি শাহাদাতি জুর বা ফি কাউলি জুর, মিথ্যা সাক্ষ্য দানের ব্যাপারে যা বলা হয়েছে, এই শিরোনামে ইমাম বুখারী একটা হাদিস আনছেন। হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা عن أنس بن مالك رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن الكبائر। নবীকে প্রশ্ন করা হলো কবিরা গুনাহ সম্পর্কে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী জবাব দিলেন আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা। তিন নাম্বার কাতলুন নাফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নম্বর আল ইয়ামিনুল গুমুস, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা শপথ করা। ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা। মিথ্যা শপথ এটা অ্যাভেলেবেল হয়। জুতা কত, আটশো টাকা। সাড়ে সাতশো হয় না? আল্লাহর কসম সাড়ে সাতশো করে কিনা। যদি সাড়ে সাতশো করে কিনা হয় তাহলে কসম ঠিক আছে, কিন্তু যদি তিনশো টাকা করে সদরঘাট থেকে এনে বলেন সাড়ে সাতশো, তাহলে সাড়ে তিনশো মিথ্যা কথা বললেন। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ানোর জন্য আপনি তৈরি থাকেন। সোয়েটার কত? নয়শো, সাড়ে আটশো দিলে হয় না? আল্লাহর কসম সাড়ে আটশো করেই কিনা আছে। কিন্তু আপনি যদি এটা কিনে থাকেন চারশো করে, তাহলে বাকি যে মিছা কথাগুলো বললেন এর জন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে। তো চার নাম্বার ইয়ামিনুল গুমুস, মিথ্যা কসম করা। পাঁচ নাম্বার শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। নিরপরাধ কোন মানুষকে যদি মিথ্যা সাক্ষীর মাধ্যমে অপরাধী সাব্যস্ত করেন, কিয়ামতের ময়দানে আপনি দাগি আসামিদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি মিথ্যা কথা বললেন কারো নামে, আর তাকে বারবার অপরাধী সাব্যস্ত করতেছেন, কিন্তু আপনি এটা নিশ্চিত থাকেন আপনি মারা যাবেন আর আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। সেদিন আপনি বড় অপরাধী হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই পাঁচটার মধ্যে প্রধান কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরক করা। এই ভয়ঙ্কর পাপ থেকে আমরা আমাদের সমাজ সকলকে যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি, অন্যদেরকে যেন শিরক মুক্ত ইবাদতের দাওয়াত বেশি বেশি দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সাত নাম্বার, আমার সাথে বলেন, বলেন আমাদেরকে যদি জ্বালিয়ে দেওয়া হয়,
জ্বালিয়ে দেওয়া হয়,
যদি হত্যা করা হয়, তারপরেও আল্লাহর সাথে শিরক করব না, আমরা এই মানসিকতা রাখি
হত্যা করা হয়, তারপরেও আল্লাহর সাথে শিরক করবো না। আমরা এই মানুষের দ্বারা ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। যদি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয় তাও কি করব না?
শিরক করবো না।
শিরক করব না। মুসনাদে আহমদের বর্ণনা বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহর নবী আমাকে দশটি উপদেশ দিয়েছেন। কয়টি? এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরক করবা না, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে শিরিক করবা না। এ গেল এক নাম্বার। দুই, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা।
মুআজ, তোমার মা বাবা যদি তোমাকে আদেশ করে ঘর থেকে সম্পদ থেকে বের হয়ে যাওয়ার জন্য, এরপরেও মা বাবার নাফরমানি করবা না। এক, শিরিক করবা না। দুই, তোমার মা বাবা যদি তোমাকে ঘর থেকে সম্পদ থেকে বের করে দেয়, তাও মা বাবার নাফরমানি করবা না। তিন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। তিন নাম্বার অনুবাদটা সবাই করি চলেন, বলেন তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না।
ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না।
তাহলে আবার একটু মন থেকে বলি, যারা পড়ি না তারাও বলি, হ্যাঁ বলেন তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিবা না।
তুমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিও না।
গুরুত্বপূর্ণ কথা তো এটা যায় না, হ্যাঁ?